Sylhet, Dhaka to Chittagong এই রেল লাইন আগামী পরশুদিন বন্ধ থাকবে এবং অতি শীঘ্রই এই 2 দিন কর্মসূচির পরে আমাদের এই কর্মসূচি লং মার্চ টু ব্রাহ্মণবাড়িয়াতে আমরা সুন্নিরা প্রবেশ করব ইনশাআল্লাহ। আমি এই
তুমি কে? আমি কে? সুন্নি, সুন্নি। আল্লামা তাহেরির কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে। লেগেছে, রক্তে আগুন লেগেছে, লেগেছে, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত। রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। আল্লামা তাহেরির ভয় নাই, আল্লামা তাহেরির কিছু হলে।
9 আর 6 দিয়ে বুঝাইবার দিন শেষ হয়ে গেছে। এখন তাড়াতাড়ি আসামি ধরবেন কিনা কন, তাড়াতাড়ি তাদেরকে আইনের আওতায় আনবেন কিনা কন। আজকের সুলতানপুর থেকে আমার কর্মসূচি হলো, যদি এই আজকে সন্ধ্যার ভিতরে যদি প্রশাসন কর্তৃক যদি আমাকে সুন্দর একটি ফায়সালা যদি না দেয় এবং আসামিকে যদি গ্রেফতার না করে, তাহলে ইনশাল্লাহ আমাদের বরাবরের কর্মসূচি এবং এই আগামীকাল আমাদের ঢাকা থেকে সিলেট যে হাইওয়ে রোড আছে সেটা ইনশাল্লাহ চান্দুরা ডাক বাংলার সামনে বন্ধ হয়ে যাবে। দুই নম্বর কর্মসূচি ঘোষণা করছি। আগামীকাল এই ব্রাহ্মণবাড়িয়া টু কুমিল্লা পর্যন্ত যে হাইওয়ে রোড আছে, এই হাইওয়ে রোড অনির্দিষ্টকালের জন্য বন্ধ থাকবে। সুতরাং এখানে আবার কর্মসূচি হবে। আগামীকালের কর্মসূচি আমাদের আগামীকাল এই রোড টোটাল পর্যন্ত, টোটাল রোড বন্ধ থাকবে এবং প্রত্যেক জায়গা জায়গা কিভাবে কর্মসূচি দিতে হয় আর প্রশাসনকে কিভাবে বুঝাইতে হয় কর্মসূচি, সেটা ইনশাল্লাহ আমরা বুঝাবো। এবং ইনশাল্লাহ ঢাকা টু সিলেট, ঢাকা টু চট্টগ্রাম এই রেল লাইন আগামী পরশুদিন বন্ধ থাকবে এবং অতি শীঘ্রই এই 2 দিন কর্মসূচির পরে আমাদের এই কর্মসূচি লং মার্চ টু ব্রাহ্মণবাড়িয়াতে আমরা সুন্নিরা প্রবেশ করব ইনশাল্লাহ। আমি এই শুধু এই বার্তাটা দেওয়ার জন্যে আমি আপনাদের সামনে এসেছি। আপনারা হলো সুন্নাতুল জামাত যারা রয়েছেন, এই দেশে নবীর বিরুদ্ধে কথা বলা হবে, নবীর বিরুদ্ধবাদীদের বিরুদ্ধে যদি কথা বলা না যায়, তাহলে এই প্রোগ্রামগুলো যারা বাধা দেয় তারাও নবীর দুশ্মন, কথা বলেন ঠিক কিনা? তাহলে এটা সার্বজনীন প্রোগ্রাম ছিল, এই প্রোগ্রামকে বানচাল করাতে আমরা ক্ষুব্ধ হয়েছি। এই জন্য ওই সমস্ত নবী বিদ্বেষীদেরকে আমরা আর ছাড় দিব না, কথা বলেন ঠিক কিনা? সবাই ভালো থাকুন, আজকে সবাই বাড়িতে যান। আগামীকালের কর্মসূচি ইনশাল্লাহ আপনারা বাস্তবায়ন করবেন, কেন্দ্রীয় নোটিশ মোতাবেক ইনশাল্লাহ আপনারা বাস্তবায়ন করবেন ইনশাআল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত।
আহলে সুন্নাত ওয়াল জামাত লেগেছে রে লেগেছে, অ্যাকশন টু অ্যাকশন।
সুন্নিয়তের অ্যাকশন। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব আলাইকা, সালাতুল্লাহ ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিব।
তাহলে লং মার্চ টু ব্রাহ্মণবাড়িয়া দিতে আহলে সুন্নাত ওয়াল জামাত কিন্তু ঘরে বসে থাকবে না, কথা বলেন ঠিকই না? প্রয়োজন হলে সারা দেশে লং মার্চ টু ব্রাহ্মণবাড়িয়া দিয়ে আমরা ব্রাহ্মণবাড়িয়া শহর থেকে এই উগ্রপন্থী জঙ্গিদেরকে উচ্ছেদ করব, কথা বলেন ঠিকই না? এ পর্যায়ে আমাদের সামনের কর্মসূচি কিভাবে হবে, কি বাস্তবায়ন হবে, এই নিয়ে আমাদের সম্মুখে গুরুত্বপূর্ণ কর্মসূচির বক্তব্য আলোকে পেশ করবেন আমাদের আজকের এই যিনি আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব, যার গাড়ি ভাঙচুর করা হয়েছে এবং যিনি সহ আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের নেতা কর্মীদের উপর আক্রমণ করা হয়েছে, এই আজকে এই মিসকল আজকের এই প্রতিবাদ থেকে আমাদের পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী হুজুর আমাদের কাছে সামনের পদক্ষেপ এবং কর্মসূচি দেওয়ার বক্তব্য প্রদান করবেন। নারে তাকবীর, নারে রিসালাত, লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে, তাহেরির উপর হামলা কেন?
Action, action, জঙ্গিবাদের বিরুদ্ধে আল্লামা তাহেরির ভয় নাই।
আমি কে? সুন্নি সুন্নি। আল্লামা তাহেরির কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে। আল্লামা তাহেরির ভয় নাই, ভয় নাই। আল্লামা তাহেরির কিছু হলে
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। ঘুরে দাও, ঘুরে দাও, ঘুরে ঘুরে ঘুরে। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। গাড়ি বন্ধ বন্ধ, ঘুরেন ঘুরেন ঘুরেন, উল্টা।
সুজা হন না, সুজা। হাত ধরে না রে, হাত ধর। নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। লেগেছে, রক্তে আগুন লেগেছে, রক্তে আগুন লেগেছে, লেগেছে রে লেগেছে, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। আল্লামা তাহেরির ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। আল্লামা তাহেরির কিছু হলে জঙ্গিদের আস্তানা গুঁড়িয়ে দাও, গুঁড়িয়ে দাও, ওয়াহাবিদের আস্তানা গুঁড়িয়ে দাও, গুঁড়িয়ে দাও। নারে তাকবীর, আল্লাহু আকবার। লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। তুমি কে আমি কে? সুন্নি সুন্নি।
গাড়ি আঘাত করো না, গাড়ি আঘাত করো না।
Action to action! Direct action! Action to action! Direct action! লেগেছে রে, লেগেছে। রক্তে আগুন লেগেছে।
প্রশাসনকে বলবো, 9 আর 6 দিয়ে বুঝাইবার দিন শেষ হয়ে গেছে। এখন তাড়াতাড়ি আসামি ধরবেন কিনা কন, তাড়াতাড়ি তাদেরকে আইনের আওতায় আনবেন কিনা কন। আজকের সুলতানপুর থেকে আমার কর্মসূচি হলো, যদি এই আজকে সন্ধ্যার ভিতরে যদি প্রশাসন কর্তৃক যদি আমাকে সুন্দর একটি ফায়সালা যদি না দেয় এবং আসামিকে যদি গ্রেফতার না করে, তাহলে ইনশাল্লাহ আমাদের বরাবরের কর্মসূচি এবং এই আগামীকাল আমাদের ঢাকা থেকে সিলেট যে হাইওয়ে রোড আছে, সেটা ইনশাল্লাহ চান্দুরা ডাক বাংলার সামনে বন্ধ হয়ে যাবে। 2 নম্বর কর্মসূচি ঘোষণা করছি। আগামীকাল এই ব্রাহ্মণবাড়িয়া টু কুমিল্লা পর্যন্ত যে হাইওয়ে রোড আছে, এই হাইওয়ে রোড অনির্দিষ্টকালের জন্য বন্ধ থাকবে। সুতরাং এখানে আবার কর্মসূচি হবে। আগামীকালের কর্মসূচি আমাদের আগামীকাল এই রোড টোটাল পর্যন্ত, টোটাল রোড বন্ধ থাকবে এবং প্রত্যেক জায়গা জায়গা কিভাবে কর্মসূচি দিতে হয় আর প্রশাসনকে কিভাবে বুঝাইতে হয় কর্মসূচি, সেটা ইনশাল্লাহ আমরা বুঝাবো। এবং ইনশাল্লাহ ঢাকা টু সিলেট, ঢাকা টু চট্টগ্রাম এই রেল লাইন আগামী পরশুদিন বন্ধ থাকবে। এবং অতি শীঘ্রই এই 2 দিন কর্মসূচির পরে আমাদের এই কর্মসূচি লং মার্চ টু ব্রাহ্মণবাড়িয়াতে আমরা সুন্নিরা প্রবেশ করবো ইনশাল্লাহ। আমি শুধু এই বার্তাটা দেওয়ার জন্যে আমি আপনাদের সামনে এসেছি। আপনারা হলো সুন্নাতুল জামাত যারা রয়েছেন, এই দেশে নবীর বিরুদ্ধে কথা বলা হবে, নবীর বিরুদ্ধবাদীদের বিরুদ্ধে যদি কথা বলা না যায়, তাহলে এই প্রোগ্রামগুলো যারা বাধা দেয় তারাও নবীর দুশ্মন, কথা বলেন ঠিক কিনা? তাহলে এটা সার্বজনীন প্রোগ্রাম ছিল, এই প্রোগ্রামকে বানচাল করাতে আমরা ক্ষুব্ধ হয়েছি। এই জন্য ওই সমস্ত নবী বিদ্বেষীদেরকে আমরা আর ছাড় দিব না, কথা বলেন ঠিক কিনা? সবাই ভালো থাকুন, আজকে সবাই বাড়িতে যান, আগামীকালের কর্মসূচি ইনশাল্লাহ আপনারা বাস্তবায়ন করবেন, কেন্দ্রীয় নোটিশ মোতাবেক ইনশাল্লাহ আপনারা বাস্তবায়ন করবেন ইনশাআল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত,
আহলে সুন্নাত ওয়াল জামাত, লেগেছে রে লেগেছে, অ্যাকশন টু অ্যাকশন।